এলাকাবাসীদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হলো। বুধবার দুপুরে ইংরেজবাজার ব্লকের কাজিগ্রাম অঞ্চল জুড়ে একাধিক উন্নয়নমূলক কাজের শিলান্যাস করা হলো। বুধবার দুপুর বারোটা নাগাদ কাজিগ্রাম অঞ্চলের বাহান্ন বিঘা এলাকায় দশ লক্ষ টাকা ব্যয় একটি নিকাশি নালা ও পাঁচ লক্ষ টাকা ব্যয় একটি রাস্তা এবং রাজনগর এলাকায় সাত লক্ষ টাকা ব্যয় একটি রাস্তার শিলান্যাস করা হয়। নারকেল ফাটিয়ে রাস্তা এবং নিকাশি নালার আনুষ্ঠানিক শিলান্যাস করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এ বিষয়ে সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ জানান, রাস্তা এবং নিকাশি নালার দীর্ঘদিনের দাবি ছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মালদা জেলা পরিষদের উদ্যোগে আজ থেকে রাস্তা এবং নিকাশি নালার কাজ শুরু হওয়ায় খুশি গ্রামবাসীরা।
আজকে কাজীগ্রাম অঞ্চলে বাহান্ন বিঘায় একটি দশ লক্ষ টাকা ব্যয়ে ড্রেন এবং পাঁচ লক্ষ টাকা ব্যয়ে একটা রাস্তা এবং রাজনগরে একটি সাত লক্ষ টাকা ব্যয়ে রাস্তার শুভ শিলান্যাস হলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ফিফটিন ফিনান্স থেকে এই রাস্তার শুভ শিলান্যাস হলো। এই রাস্তা দীর্ঘদিন থেকে এই এলাকাবাসীদের দাবি ছিল যে এই রাস্তা খুব খারাপ অবস্থায় ছিল, তারা বর্ষায় চলাচল করতে পারতো না। তো আশা করি এই এলাকাবাসী খুব উপকৃত হবে।
আগে থেকে বলো দাবি ছিল আপনার কাছে?
হ্যাঁ, আগে থেকে দাবি ছিল। যখন আমি ইলেকশনে এখানে প্রার্থী নির্বাচিত হই তখন তাদের একটা দাবি রেখেছিলেন যে আমরা এই রাস্তায় চলাচল করতে পারছি না এবং ড্রেনেরও সমস্যা হয়েছিল। তো কাজীগ্রামে কিছু কিছু সমস্যা উঠে এসেছিলো, তো তারই পরিপ্রেক্ষিতে আজকে এই শুভ শিলান্যাস হলো।
Malda Today.